Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। ক্যাটের রায় অর্থাৎ ক্যাটের ফাইনাল জাজমেন্ট কিন্তু চলে এলো। তোমরা সবাই নিশ্চয়ই কালকে জেনে গেছো যে কালকে দুপুরের দিকেই এসেছিলো, মানে দুপুর নয় এগারোটা বারোটার দিকে এসেছিলো আর কি। তা এবার বিষয়টা হলো যে স্যার তাহলে গ্রুপ ডির পরীক্ষা কবে হবে? কারণ তোমরা অনেকেই একটা টেনশনে ছিল যে রায়টা কাদের দিকে যায়, যদি আইটিআইদের পক্ষে চলে যায় তাহলে তো যারা মাধ্যমিক পাশে করেছো তারা তো আর বসতে পারবে না, এই না একটা টেনশন কাজ করছিল। তো সেইটার অবসান হয়ে গেল। কালকে ক্যাট জানিয়ে দিল যে শুধু আইটিআই নাই, যারা মাধ্যমিক পাস তারাও পরীক্ষাতে বসতে পারবে। এবার জানুয়ারিতে কি পরীক্ষা হবে না ডিসেম্বরে হবে, এই নিয়ে তোমাদের মনে একটা কনফিউশন বেঁধেছে। তোমরা অনেকে মেসেজ করছো, অনেকে কমেন্ট করছো। তা তোমাদের জন্য ভিডিওটা করা হলো, পুরো ডিটেলস আমি আলোচনা করব, ক্যাটেরও কোনো কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই আমি বলবো যে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, এবং যারা নতুন এসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও, তাহলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তুমি সমস্ত আপডেট আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো চলো প্রথমেই তোমাদেরকে আমি বলি, এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা সেভ করবে হোয়াটসঅ্যাপে গিয়ে। সেভ করে গিয়ে কি করবে, হাই লিখবে। হাই লিখলে তুমি অনেকগুলো গ্রুপ লিঙ্ক পাবে, তার মধ্যে news paper group link, free P D F, free notes, free class, free job alert, এবং এই যে কবে আসতে চলেছে পরীক্ষা ইয়ে আবার মানে পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন রিলেটেড যে নিউজগুলো, যে আপডেটগুলো, সেগুলো সমস্ত কিছু আমাদের গ্রুপে সবার আগে তুমি পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তা আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো, কোনো কিছু হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবার আমি তোমাদের মেন আলোচনায় আমরা ফিরি। দেখো, আরআরবি গ্রুপ ডি সংক্রান্ত ক্যাটের ফাইনাল রায় তোমরা সবাই জানো, আমিও সবাই জানি, আমিও জানি আর কি। তা সেক্ষেত্রে আমি তোমাদের এখানে বেশি বলবো না, বাট মোটামুটি বলবো যে মামলাটা করেছিল নিরঞ্জন কুমার ভার্সাস অন্যান্য, সরি নিরঞ্জন কুমার ও আদার্স ভার্সাস তোমার মিনিস্ট্রি অফ রেলওয়ে, অর্থাৎ রেলওয়ে মন্ত্রকের বিরুদ্ধে কেসটা করেছিল। কেন কেস হয়েছিল, IT আইটিআইদের কী দাবি ছিল সেটা নিয়ে প্রচুর বলেছে, এখন আমি আর বলছি না, কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এবং মিনিস্ট্রি অফ রেলওয়ে তার ডায়েরি নাম্বার ছিল এত, মামলা রেল কালকে তোমার ক্যাট সেটাকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ ডিসমিস করে দিয়েছে। তাই ডায়েরি নাম্বার তোমাদের না রাখলেও মানে না জানলেও চলবে, অত দরকার নেই। আর রায় কাদের পক্ষে এসছে তোমার? রায় এসছে তোমার অর্থাৎ আইটিআই সহ মাধ্যমিক পাস তারাও দিতে পারবে। দেখো আইটিআইরা বলেছিল যে না, রেল তো দু হাজার উনিশেই বলে দিয়েছিল যে যারা এবার রেলের পরীক্ষা দিতে গেলে আইটিআই মাস্ট, তাহলে আমরা সবাই আইটিআই করলাম। মানে যারা মানে তোমার হচ্ছে মামলা করেছিল, যে পক্ষ তোমার মানে মামলা করেছিল, অর্থাৎ আইটিআই যে পক্ষ। কিন্তু কোর্ট কি জানিয়েছে? কোর্ট জানিয়েছে যে না, আইটিআই করতে গেলে তো মাধ্যমিক পাশ করেই আইটিআই করতে হয়, সেহেতু মাধ্যমিক পাশদের বঞ্চিত করা যাবে না। আর তারপরে সবথেকে বড় কথা কি জানো, রেল একটা স্বাধীন সংস্থা, ভালো করে বোঝো। সেই স্বাধীন সংস্থা কিভাবে তাদের কর্মী রিক্রুট করবে সেটা তাদের উপর নির্ভর করে। এখানে কোর্ট চাইলেও তোমার ইয়ে করতে পারে না। কিন্তু ওই যে একটাই ছিল রেল আগে জানিয়েছিল, তাহলে কেন সেটা করলো, এরকম একটা বিষয় তৈরি হয়েছিল, তো সেটা মিটে গেছে। এবার যারা ধরো আইটিআই আছে তারা চাইলে তোমার হচ্ছে সুপ্রিম কোর্টে যেতে পারে। সুপ্রিম কোর্ট যদি তোমার মামলাটা আবার নেই তাহলে আবার একটু ডিলে হবে, আর যদি না নেই তাহলে পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এবার রেল পরীক্ষাও তার পদক্ষেপ, মানে সব থেকে যেটা তোমরা জানার জন্য তোমরা মানে অধীর হয়ে বসে আছো সেটা পরীক্ষা কবে হবে, অর্থাৎ রেল এরপরে কি পদক্ষেপ নিতে চলেছে, তাই তো? দাঁড়াও কি হলো রে, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, রেল এরপরে কি পদক্ষেপ নিতে চলেছে এইটা জানার জন্য তোমরা সবাই অধীর আগ্রহে বসে আছো, তাই তো? চলো দাঁড়াও একটু ওয়েট করো। হুম, কি হলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ঝামেলা হয়ে গেছে, চলো দাঁড়াও একটু ওয়েট করো। হুম, আচ্ছা, রেল এবার কি পদক্ষেপ নেবে? এসটে তো উঠে গেল, দেখো এসটে উঠে গেল, কে মানে ক্যাট যে রায়টা দিয়েছে এইটা নিয়ে রেল এবার কোর্টের কাছে যাবে যে স্যার ক্যাটে এই রায় দিয়ে দিয়েছে, আমরা তাহলে এবার রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করতে পারি, আমরা রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করতে পারি। এবার কোর্ট যেহেতু উঠে গেছে, কোর্ট আর আটকাবে না, কোর্ট দিয়ে দেবে যে হ্যাঁ ঠিক আছে আপনারা চালু করে দিন। এবার পরীক্ষা নিয়ে আপডেট, যেহেতু তোমার এসটে উঠে গেছে, রেল খুব তাড়াতাড়ি, কারণ বত্রিশ হাজার প্লাস যে ভ্যাকেন্সি আছে তার প্রক্রিয়া শুরু করে দেবে। কারণ তোমরা জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, রেলের পরীক্ষা এবার থেকে কিন্তু প্রত্যেক বছর হবে, ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো, রেলের পরীক্ষা এবার থেকে প্রত্যেক বছর হবে। এনটিপিসির ফর্ম ফিল আপ চলছে, গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট, এনটিপিসি গত বছর হয়ে গেছে, আবার হচ্ছে, আবার সামনের বছর হবে, আবার এই গ্রুপটা এই বছর হবে, মানে তোমার হচ্ছে মানে এই এই বছর হচ্ছে, আবার সামনের বছর হবে, আবার সামনের বছরে যেহেতু ভ্যাকেন্সি বের করতে হবে তাই রেলকে কিন্তু এটা তাড়াতাড়ি করতে হবে। এবার তোমাদের প্রশ্ন হলো যে স্যার তাহলে পরীক্ষার তারিখটা কবে? দেখো এখনও রেলের তরফ থেকে ফাইনাল কোনো তারিখ আসেনি, সেহেতু আমি অন্যান্য অনেক ইউটিউব চ্যানেল আছে এই এই তারিখে হবে, সেই তারিখে হবে, অমুক তারিখে হবে, এরকম বিভিন্ন মন্তব্য তারা করছেন, আমি তাদের প্রতি যথেষ্ট সম্মান রেখেই বলছি এটা ঠিক না, যেহেতু আসেনি এখন এভাবে বলা যাবে না। তবে পরীক্ষাটা জানুয়ারিতে হওয়ার চান্স আছে। তোমরা বলবে স্যার কেন ডিসেম্বর কি দোষ করলো? দেখো ডিসেম্বরে টেকনিশিয়ান আর এএলপির পরীক্ষা আছে, টেকনিশিয়ান আর এএলপির পরীক্ষা আছে, বুঝতে পেরেছো? এটা তো কোনো ঝামেলা নেই, এটা আগে নিয়ে নেবে। তো এই জন্য এটা মোটামুটি ওই এক মাস পনেরো দিন ধরে চলবে। আর গ্রুপ ডি কিন্তু হিউজ স্টুডেন্ট, এর পরীক্ষা প্রায় এক দেড় মাস দু মাস লাগে পরীক্ষা নিতে। তার জন্য আগে এইগুলো মিটিয়ে নেবে, এই টেকনিশিয়ান আর এএলপির ঝামেলাটা মিটিয়ে নিয়ে তোমার গ্রুপ ডিতে হাত দেবে রেল, যেটা মনে হচ্ছে। তারপর আমি একটা সোর্স সোর্স ঠিক না, মানে আমি একটা পেপার কাটিং তোমাদের আমি দেখাবো, যেখানে তোমার হচ্ছে রেল থেকেই, মানে এটা আমার কোনো কথা না, আমি এর দায়িত্ব নিচ্ছি না, এটা হলো কর্মসংস্থান বলে একটা পেপার আছে, তোমরা নিশ্চয়ই জানো, কেউ চাইলে আমি তার পিডিএফও তোমাদেরকে দিয়ে দেবো, আমি তার কাটিংই তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো দাঁড়াও, একটু হেডলাইন করে আমি দেখিয়ে দিচ্ছি। চলো, তখন এটা গত মাস আগের আর কি, তোমার আর কি এক গত মাস আর কি, মানে গত মাসের কর্মসংস্থান, সেখানে ওই পরীক্ষা কবে এই সব নিয়ে আর কি ইয়ে ছিল। তো তখন কেসের এই ঝামেলাটা চলছিল। তো সেখানে এই কর্মসংস্থান পেপারে জানিয়েছিল যে সতেরোই নভেম্বর থেকে পরীক্ষা হবে কিনা সেটা সংশয় আছে। রেল বোর্ড সূত্রে খবর, এই পরীক্ষা পিছিয়ে জানুয়ারিতে হতে পারে, তবে খুব শীঘ্রই রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে সেটা জানানো হবে। হ্যাঁ, এখন যদি কেস মিটে গেছে খুব তাড়াতাড়ি সেটা তোমাদের ওয়েবসাইটে কিন্তু রেল জানিয়ে দেবে যে কবে থেকে এক্স্যাক্ট রেল পরীক্ষা নেবে। বা দেখো, রেলের পরীক্ষা এত বড়, এত স্টুডেন্ট, এ এক দুদিনের বিষয় না, এর এর পেছনে প্রচুর বড় একটা মানে কি বলবো সিস্টেম কাজ করে। সেই সিস্টেমটাকে আবার রেডি করা, সেই সিস্টেমটাকে তোমার সমস্তভাবে চালনা করা, কোন জায়গায় মানে ভেন্ডার আছে বিভিন্ন, কোথায় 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 সিট পড়বে, অনেক কাজ থাকে। তাই এই এক দুদিনের মধ্যে, এক দুদিন হোক, এই সপ্তাহের মধ্যেই আশা করা যায় রেল অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে যে তোমার হচ্ছে কোথায় রেল আর কি তোমার মানে কবে থেকে পরীক্ষাটা নেবে। সতেরোই নভেম্বর কোনোভাবেই পরীক্ষা সম্ভব না, আজকে তোমার হলো তেরো তারিখ, চার দিন আছে। কারণ কারণ রেল মানে পরীক্ষা হওয়ার তোমার হলো দশ দিন আগে রেলকে জানাতে হয় কার এক্সাম সিটি কোথায় পড়লো। ধরো কারো যদি সতেরো তারিখ হতো, তার সাত তারিখে তাকে জানাতে হবে যে তার এক্সাম সিটি কোথায়, অর্থাৎ তার এক্সাম সিটি ধানবাদ, কলকাতা, ভুবনেশ্বর, সিকিম, যেখানে রাঁচি, যেখানে হতে পারে সেটা জানাতে হবে। কিন্তু সতেরো তারিখ তো অলরেডি, আজকে তেরো তারিখ, তো সতেরো তারিখে যদি পরীক্ষা নেই আজকে তো আর জানাতে পারবে না রেল। এবং চার দিন আগে তাকে অ্যাডমিট ইস্যু করতে হয়, তার এক্স্যাক্ট পরীক্ষার যে সেন্টারটা সেটা চার দিন আগে তাকে জানিয়ে দিতে হয়। তাই সতেরো তারিখ কোনোভাবেই পরীক্ষা হচ্ছে না, এই মাসে না হওয়ার চান্সই সব থেকে বেশি, কারণ আমি বললাম যে একটা বড় একটা সিস্টেম রেলের পেছনে কাজ করে। তো এবার বিষয়টা হলো যে তুমি যদি সবার আগে পরীক্ষার ডেট জানতে চাও, যে না সবার আগে আমি ডেটটা জানতে চাই আমার কাছে, তাহলে তুমি আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো। গ্রুপে জয়েন হয়ে গেলে আমি সাথে সাথে কোনো নোটিফিকেশন পেলে আগে আমি গ্রুপে প্রোভাইড করে দিই। সেই গ্রুপের জয়েন হওয়ার জন্য nine four seven seven six three one nine nine eight এই নম্বরটা সেভ করবে, করে জাস্ট একটা হাই লিখে দেবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। এই গ্রুপগুলো জয়েন হয়ে থাকলে নোটিফিকেশান আসলে আমি সাথে সাথে তোমাকে দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারলে, বা এরকম ভিডিও করেও আমি দিয়ে দিই। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, করে বেল আইকনটা তোমাকে আচ্ছা টিপে রাখতে হবে, বুঝলে? এবার বিষয়টা হলো, দেখো রেলের পরীক্ষা সব থেকে বেশি লাগে সায়েন্স। তা তোমরা চাইলে আমাদের এই সায়েন্স ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো। বাংলার সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, দেড়শো ঘন্টা সায়েন্স কেউ করায় না ওয়েস্ট বেঙ্গলে। Physics, chemistry, biology, technology, numeric, E V S. শুধু ফিজিক্স কেমিস্ট্রি না, সাথে টেকনোলজি, নিউমেরিক, ইভিএসও কমপ্লিট হবে। চার থেকে পাঁচ মাস চলবে। আমরা দুজন টিচার করাবো, আমি এবং সুদীপ্ত স্যার। ব্যাচটির মেয়াদ এক বছর, অর্থাৎ ক্লাস শেষ হওয়ার পরও তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের website W W dot history insight dot in, এই ওয়েবসাইটে ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে, সেটাকে প্রিন্ট আউট করতে পারবে। আর আমাদের ক্লাস কোথায় হবে? আমাদের অ্যাপ আছে হিস্ট্রি ইনসাইট। দেখো রেল ইনসাইট হিস্ট্রি ইনসাইটের একটা পার্ট হিস্ট্রি ইনসাইট, সেটা আমাদের অ্যাপ থাকে একটা, এই অ্যাপটা তুমি ডাউনলোড করে নাও, করে তুমি হচ্ছে এখান থেকেও অ্যাডমিশন নিতে পারবে। তবে বা তুমি আমাকে nine four seven six four two nine one zero seven এই নম্বরে কন্ট্যাক্ট করে অ্যাডমিশন নিতে পারবে, বুঝতে পেরেছো? বা এই যে আমাদের ফোন নাম্বারটা দিলাম নাইন ফোর সেভেন সেভেন তেষট্টি উনিশশো আটানব্বই। এবার বিষয়টা হলো যে এই যে আমাদের ব্যাচটি, এই ব্যাচটির দাম নশো নিরানব্বই, কিন্তু তুমি যদি এখন অ্যাডমিশন নাও, আসলে আজকে রাত এগারোটা উনষাট অবধি, এটা কালকে অফারটা ছিল, বাট আমি আজকে একদিন দিয়েছি, অনেকে কালকে নিতে পারিনি, আজকে আবার নেবে তারা, তা আমি তাদের সবার জন্য আজকে অফারটা রেখেছি। তুমি আজকে রাত এগারোটা উনষাটের মধ্যে নিলে মাত্র ফাইভ নাইনটি নাইনে তুমি এই পুরো সায়েন্সের ব্যাচটা পেয়ে যাবে। এবং এই ব্যাচটা শুধু রেল না, ডাব্লিউবিসিএস অবধি সায়েন্স কমপ্লিট করা হবে, পুরো ডিটেলস একটা ব্যাচ। আমি বলবো আমার কথা তোমার বিশ্বাস করার দরকার নেই, তুমি ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস যদি ভালো লাগে অ্যাডমিশন নিও, নাহলে ইগনোর করো, কেমন? আর আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাসের জন্য ওই যে ফোন নাম্বার দিলাম, এই ফোন নাম্বারটাতে হাই লেখো, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে এবং আমাদের গ্রুপে তুমি নোটিফিকেশান, জব অ্যালার্ট সব কিছু পেয়ে যাবে। তা চলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন টিপতে ভুলো না। তা চলো শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে এবং ক্লাসে। চলো।